Indian Bike Driving 3D-র মধ্যে ফ্র্যাঙ্কলিনের বাড়ি সুইমিং পুলে চলে আসে একটা অনেক বড় সাপ। আর এই সাপটা হঠাৎ করে সুইমিং পুলের তলে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরে আবার এই সাপটা বাইরে আসে। তারপরে ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইকে এখান থেকে ধরে নিয়ে চলে যায়। কিন্তু এই সুইমিং পুলের তলে কি আছে এমন, আর ফ্র্যাঙ্কলিন কি পারবে এই সাপটার হাত থেকে তার ভাইকে বাঁচাতে? তো সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। তো গাইস, নিচে থেকে কিসের যেন একটা শব্দ আসছে, মনে হচ্ছে যে কোনো সাপ এসছে আমার বাড়িতে। কিন্তু আমার বাড়িতে সাপ কোথা থেকে এলো? কিন্তু গাইস, এখানে তো আমি সাপ দেখতেই পাচ্ছি না। বাট এটা কি? আরে ভাই রে ভাই, এ তো অনেক বড় একটা সাপ। আর আমার সুইমিং পুলে কি করছে? আর আমার ছোট ভাই তো সেই সাপটার সামনের দিকে আছে। তো ছোট ভাই, তুই ওখান থেকে পালিয়ে যা, নাহলে পরে এই সাপটা তোকে খেয়ে ফেলবে। তো গাইস, এত বড় সাপ আমার সুইমিং পুলে কোথা থেকে এলো আমি তো বুঝতেই পারছি না। তো গাইস, কিছু একটা আমাকে করতেই হবে, এই সাপটাকে আমার বাড়ি থেকে যে করেই হোক তাড়াতে হবে। কিন্তু কি করে তাড়াবো এই সাপটাকে আমার বাড়ি থেকে? আরে ছোট ভাই, তুই ওখান থেকে পালিয়ে যা, নাহলে পরে এই সাপটা তোকে খেয়ে ফেলবে। তো গাইস, সাপটা তো কিছু করছেও না আমার ছোট ভাইকে, বাট এটা কি হলো? তো ভাইরে ভাই, সাপটা তো নিচে চলে গেল। আর আমার সুইমিং পুলটা এতটা গর্ত কি করে হলো? কিন্তু গাইস, এক মিনিট, এই সাপটা তো আবার বাইরে চলে এসেছে আর আমার ছোট ভাইকে ধরে নিল। তো ভাইরে ভাই, এই সাপ দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে ভাই সাহেব, এই সাপটা তো আমার ছোট ভাইকে ধরে নিয়ে চলে গেল, বাট কোথায় গেল আমি তো বুঝতেই পারছি না। আর আমার সুইমিং পুলটা এত গর্ত ছিল না, কিন্তু কীরকমভাবে এতটা গর্ত হলো সেটাও তো বুঝতে পারছি না। তো আমাকে এখন এই সুইমিং পুলের ভিতর থেকে ছোট ভাইকে উদ্ধার করে আনতে হবে। আর সেই সাপটা যদি আমার ছোট ভাইকে মেরে ফেলে তাহলে পরে তো আমি কিছুতেই ছাড়বো না। তো গাইস, আমি একা একা এই সুইমিং পুলের ভিতরে গেলে পরে তো ওই সাপটাতে আমাকে মেরেই ফেলবে। তো এক কাজ করি, ফটাফট আমি এখন পুলিশ স্টেশনে যাই, তারপরে পুলিশের কাছে সাহায্য চাই যে দেখি পুলিশগুলো সাহায্য করে কিনা আমাকে। তো গাইস, ফটাফট যেতে হবে এখন পুলিশ স্টেশনে। আর পুলিশরা মনে হচ্ছে না যে আমাকে কোনো সাহায্য করবে, কারণ আমাদের শহরের পুলিশগুলো এত ভীতু যে কি আর বলবো তোমাদেরকে। তো চলো গাইস, সামনেই পুলিশ স্টেশন আছে, তো ফটাফট পুলিশ স্টেশনে চলে যাই। তো দেখতেই পাচ্ছ আমি পুলিশ স্টেশনে চলে এসেছি, বাট এখানে দুটো কনস্টেবল আছে, তাদেরকে বলি, তো হ্যালো স্যার, আমার ভাইকে একটা সাপে ধরে নিয়ে চলে গেছে, আপনারা আমাদের সঙ্গে চলুন, তারপরে আমার ভাইকে উদ্ধার করার কোনো ব্যবস্থা করুন, প্লিজ স্যার, আমার ভাইকে বাঁচান।
আরে ফ্র্যাঙ্কলিন, ওটা কোনো সাধারণ সাপ ছিল না, ওটা হলো একটা ইচ্ছাধারী সাপ। আমরা কিছুতেই তোমার ভাইকে ওই সাপের হাত থেকে বাঁচাতে পারবো না, নাহলে পরে ওই সাপটা আমাদেরকেও মেরে ফেলবে।
আরে স্যার, আপনি পুলিশ হয়ে এরকম কথা বলছেন কেন? আপনি চলুন, এক্ষুনি বাঁচাবেন।
না না ফ্র্যাঙ্কলিন, আমি কিছুতেই যাব না। আমি কি আমাদের পুলিশ স্টেশনের কেউ যাবে না তোমার ভাইকে বাঁচাতে ওই সাপের হাত থেকে। তুমি এক্ষুনি পুলিশ স্টেশন থেকে চলে যাও।
তো গাইস, এগুলো শহরের পুলিশ নাকি আমি তো বুঝতেই পারছি না, কারণ এদের কাছে আমি হেল্প চাইতে এসেছিলাম, তারা তো আমাকে পালিয়ে যেতে বললো। তো এখন আমি ভাবছি যে একা একাই যাবো সেই সুইমিং পুলের ভিতরে, আর গিয়ে দেখবো যে কি এমন আছে সুইমিং পুলের ভিতরে, আর ওই সাপটাই বা কোথায় আছে। তো গাইস, সুইমিং পুলের কাছে আমি চলে এসেছি, বাট এবার এখান থেকে আমাকে জাম্প দিতে হবে। তো চলো গাইস, এখানে আমি জাম্প করব, তারপরে দেখি কোথায় যাচ্ছি। ও ভাই সাব, এ তো অনেক গর্ত, বাট আমি যাচ্ছি কোথায়? ও ভাই রে ভাই, এখানে তো আমাকে একটু লাগলো, কিন্তু কি আর করবো, চলো ফটাফট যাই নিচে। তো গাইস, এ তো অনেক গর্ত, আমি তো কিছুতেই মানে তলা পাচ্ছি না এখন পর্যন্ত।
তো গাইস এ তো অনেক গর্ত, আমি তো বুঝতেই পারছি না যে কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি। তো ভাই রে ভাই, আর একটু যাই, তারপরে দেখি কোথায় যাচ্ছি। বাট এটা আমি কোথায় চলে এলাম? তো গাইস মাজা কোমর ভেঙে গেল। তো বাট এখানে ও ভাই রে ভাই, এখানে তো একটা সাপ। তো ভাই সাহেব আমি কোথায় চলে এলাম আবার সাপের কাছে? কিন্তু এক মিনিট গাইস, এটা তো জীবিত সাপ নয়, মনে হচ্ছে সাপের এটা রাস্তা একটা। বাট এই রাস্তা দিয়ে কোথায় যাওয়া হচ্ছে? আর এখানে তো একটা স্কুইড ডলের ক্যারেক্টার আছে, বাট এ আমাকে কিছু বলতে চাইছে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, তুমি আমার কাছে আসো, তারপরে একটা কথা শুনে যাও।
তো ভাই সাহেব এই স্কুইড ডলের ক্যারেক্টারটা আমাকে তো ডাকছে, এমন কি বলবে এই ক্যারেক্টারটা? তো চলো ওর কাছে গিয়ে দেখি কি বলছে আমাকে।
তাহলে শোনো ফ্র্যাঙ্কলিন, তুমি এই বাইকটা দেখতে পাচ্ছ, এই বাইকটা নিয়ে ওই সাপের রাস্তা দিয়ে তুমি এখন চলে যাও, তাহলে পরে যেতে পারবে, হেঁটে হেঁটে তুমি কিছুতেই যেতে পারবে না।
তো ঠিক আছে স্কুইড ডলের ক্যারেক্টার, আমি এই বাইকটা নিয়ে এক্ষুনি যাচ্ছি সেই সাপের রাস্তা দিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ এটা বাইক নাকি? আরে ভাই সাহেব তো সাপের বাইক। তো চলো গাইস এখান থেকে আমাকে সামনের দিকে যেতে হবে। তারপরে এই দেখো ভাই রে ভাই, এটা রাস্তা নাকি? আর সাপের রাস্তা ভাই, আমাকে আস্তে আস্তে যেতে হবে। একটু যদি মিস্টেক করি তাহলে পরে আমি নিচে পড়ে যাব। আর নিচে তো শুধু জল আছে, আরে ভাই সাহেব এই ঠান্ডা জলে পড়লে তো পুরো আমি জমেই যাব, আর আমি মরেও যেতে পারি। তো এক কাজ করি, ফটাফট যাই, কিন্তু আস্তে আস্তে যেতে হবে, বেশি তাড়াহুড়ো করলে পরে নিচে পড়ে যাব। তো গাইস এই রাস্তাটা তো অ্যাকচুয়ালি একটু ভালো করতো তাহলে পরে তো অনেক ভালোই হতো। তো চলো গাইস আস্তে আস্তে যেতে হবে। তো গাইস তো ভাই সাব এখানে ব্রেক ব্রেক, তো ভাই রে ভাই, তো এখান থেকে আমাকে আস্তে আস্তে ঘুরতে হবে, তারপরে সামনের দিকে যেতে হবে। তো গাইস এই তো একটু একটু করে যাচ্ছি, বাট ও ভাই রে ভাই অনেকটা চলে এসেছি, কিন্তু ও ভাই সাব সামনের দিকে তো আমি এখন পর্যন্ত আগালগুড়া কিছুই দেখতে পাচ্ছি না। তো চলো আর একটু যাই, তারপরে দেখি কিছু দেখতে পাওয়া যায় কি না। তো ভাই সাব ও ভাই রে ভাই, এ তো অনেকটা যেতে হবে এখন আমাকে। তো এরকম করে গেলে তো অনেক টাইম লেগে যাবে, বাট কি করব, টাইম লাগলে লাগুক, কিন্তু আস্তে আস্তে যাব। আর বেশি তাড়াহুড়ো করতে গিয়ে যদি নিচে পড়ে যায় তাহলে পরে তো আমি মরেই যাব। তো মরার চেয়ে আস্তে আস্তে যাওয়া অনেক ভালো। আর আমার ছোট ভাইকে আমাকে উদ্ধার করতেই হবে, কারণ আমার ছোট ভাইয়ের আমি ছাড়া কেউ নেই। তো চলো গাইস আমি আস্তে আস্তে যাই ছোট ভাইয়ের কাছে, আর ছোট ভাইকে বাঁচানোর জন্যই আমি এসব মানে করছি। তো চলো গাইস ফটাফট যেতে হবে। বাট এই বাইকটাকে মানে আমি চালাচ্ছি কিভাবে আমি তোমাদেরকে কি আর বলবো। তো বেশি মানে গিয়ার দেওয়াই যায় না, বেশি জোরসে গেলে পরে আমি নিচে পড়ে যাব। তো চলো গাইস সিধে এবার রাস্তা আছে। তো এত টেরা ভেঁকা রাস্তা পের করে এলাম যে কি আর বলবো তোমাদের। তো চলো গাইস আমি সিধে সিধে চলে এসেছি, বাট এখানে তো রোড করা আছে। তো ভাই সাহেব এই তো এরকম রোড হলে তো অনেক ভালোই হতো। বাট এখানে আর একটা কেউ যেন আছে, কিন্তু কে এটা? ও ভাই রে ভাই, এখানে তো একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে। আর এই কঙ্কালটা এখানে কি করছে? তো ভাই সাহেব এই কঙ্কালটা তো আমাকে বলছে।
ফ্র্যাঙ্কলিন, আমি জানি তুমি তোমার ছোট ভাইকে উদ্ধার করার জন্য এসছো, আর তোমার ছোট ভাইকে যদি উদ্ধার করতে যাও তোমাকে সামনের দিকে যেতে হবে, আর সামনের দিকে যাওয়ার জন্য তোমাকে স্নেক গাড়িটা লাগবে। সাপের গাড়িটা নিয়ে তুমি এক্ষুনি চলে যাও।
ঠিক আছে মিস্টার কঙ্কাল। তো গাইস এই সাপের গাড়িটা নিয়ে এবার আমি যাচ্ছি সামনের দিকে।
বাট ও ভাইরে ভাই, সামনের দিকে তো একটা ডিম আছে, আর রাস্তাটা ভাই কীরকম ঘোরা ঘোরা। তো গাইস কি বলবো তোমাদের, এত ঘোরা ঘোরা রাস্তা যে কি বলবো। তো চলো গাইস এরকম করে আমাকে সামনের দিকে যেতে হবে, বাট রাস্তাটা যদি সোজা করে দিত তাহলে তো অনেকটা ইজি হতো আর যেতেও ভালো লাগতো। বাট চলো এরকম করে আমাকে যেতে হবে, এখন কিচ্ছু করার নেই। আর সেই সাপটাকে তো আমি কিছুতেই ছাড়বো না, একদম উদুম কেলানি কেলাবো। আমার ভাইকে ধরে নিয়ে চলে এলো আমার বাড়িতে গিয়ে তবুও। তো গাইস এই সাপটাকে কি আমি মারতে পারবো? তো সে ভিডিও শেষে দেখতে পাবে তোমরা। তো চলো গাইস এখন ফটাফট চলে যাই, বাট আমি অনেকটা চলে এসেছি, আর একটু গেলে পরে পৌঁছে যাব। তো গাইস আমি চলে এসেছি, বাট ও ভাইরে ভাই, সামনের দিকে একটা ভাই সুইমিং পুলের টানেল দেখতে পাচ্ছি, আর এখানে আর একটা কাউকে দেখতে পাচ্ছি, বাট এ তো স্কুইড ডল। আর এই স্কুইড ডলের কাছে ভাই একটা আছে সাপের স্যুট। তো গাইস এই সাপের স্যুটটা এখানে কি করছে, বাট স্কুইড ডলের সঙ্গে কথা বলে দেখতে হবে। স্কুইড ডল, তুমি এই স্যুটটা কিসের জন্য এখানে রেখেছো?
তাহলে শোনো ফ্র্যাঙ্কলিন, এই স্যুটটাতে অনেক পাওয়ার আছে, আর তুমি যদি এই স্যুটটা পেতে যাও তোমার ভাইকে উদ্ধার করার জন্য, তাহলে পরে তোমাকে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। আর ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে তুমি এই স্যুটটা এখান থেকে নিয়ে যেতে পারবে।
কিন্তু স্কুইড ডল, চ্যালেঞ্জটা কি আমাকে বলো।
চ্যালেঞ্জটা খুবই ইজি। সামনের দিকে দেখতে পাচ্ছ রেড ভ্যানাম আর হাল্ক আছে, ওদের উপর দিয়ে তোমাকে বাইক চালিয়ে আসতে হবে, তাহলে পরে তুমি এই স্যুটটা নিয়ে যেতে পারবে।
তো ঠিক আছে স্কুইড ডল, তুমি স্যুটটা রেডি রাখো, আমি এক্ষুনি চ্যালেঞ্জটা কমপ্লিট করে আসছি। তো গাইস এখানে আমাকে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে একটা। তো গাইস এখানে তো বাইক রাখানো আছে, তো এই বাইকটাকে আমি নিয়ে চলে যাব এবারে এই ভ্যানামের মানে উপর দিয়ে। বাট এই ভ্যানামের উপর দিয়ে কি যেতে পারবো? তো ভাই সাব এ তো যেতে পারছি, আস্তে আস্তে যেতে হবে আমাকে। তো গাইস তো ভাই সাব এই তো অনেকটা আমি চলে এসেছি, বাট আর একটু যাই তারপরে দেখি। তো গাইস ও ভাই রে ভাই, এ তো অনেকটা চলে এলাম, আর এত ইজি মনে হচ্ছে আমার। তো গাইস আমি এত ইজি চলে আসবো ভাবতেও পারিনি, আর আমার মনে হচ্ছিল যে অনেক লেট লাগবে আর এটা অনেক হার্ড হবে এই চ্যালেঞ্জটা, কারণ একটা চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে আমি একটা স্যুট পেয়ে যাবো সাপের তবুও। তো চলো গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি, এবার এই সাপের স্যুটটা আমাকে পরতে হবে। তো চলো স্কুইড ডল গেম, আমি এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করে ফেলেছি, তুমি এক্ষুনি সাপের স্যুটটা আমার হাতে তুলে দাও।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি সাপের স্যুটটা এক্ষুনি নিয়ে যেতে পারো।
তো চলো ফটাফট আমি এবার এই স্যুটটাকে পরে নিই, তারপরে দেখি কেমন লাগছে। ও গাইস দেখতেই পাচ্ছ স্যুটটা পরার পরে কতটা খাতারনাক লাগছে আমাকে দেখতে। তো ভাই সাহেব এই সুইমিং পুলের টানেল দিয়ে আমাকে ভিতরে যেতে হবে, তারপরে গিয়ে দেখতে হবে যে সেই সাপটা আমার ভাইকে কোথায় আটকে রেখেছে, আর আমার ভাইয়ের কিছু একটা করে ফেলেনি তো আবার। যদি কিছু করেছে ওই সাপটা আমার ভাইয়ের, তারপরে ওই সাপটাকে তো আমি একদম পুড়িয়ে পুড়িয়ে মারবো। তো চলো গাইস ওই তো সামনের দিকে সেই সাপটা আছে, আর এই সাপটাকে আমাকে মারতে হবে, কিন্তু এক্ষুনি এর উপরে অ্যাটাক করলে হবে না, সুযোগ বুঝে আমাকে অ্যাটাক করতে হবে এই সাপটার উপর। তো গাইস এবারে আমি অ্যাটাক করে দিই গিয়ে, না না আর একটু ওয়েট করি তারপরে দেখি। তো ভাই সাহেব অনেকটা ওয়েট করা করি হলো, আর ওখানে আমার ছোট ভাই, তো ভাই সাহেব আমার ভাইকে তো একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে।
বাট এবারে আমি এই সাপটাকে কিছুতেই ছাড়বো না। আর আমার কাছে আছে অনেক খাতারনাক খাতারনাক পাওয়ার। তো গাইস দেখতেই পাচ্ছ কীরকম আমি ওকে সাপটাকে ঝটকা দিলাম। তো এবারে দেখ তোকে দেখাচ্ছি মজা। ও ভাই রে ভাই, এই সাপটাকে তো আমি একদম ইজিলি মারছি কীরকমভাবে, বাট কিছুতেই তো মরছে না সাপটা। তো দাঁড়া, তোকে এক্ষুনি আমি দেখাচ্ছি মজা। তো গাইস এ তো কিছুতেই মরছে না, একে এত মার মারছি তবুও মরছে না। আর একটু মারি, তারপরে দেখি অটোমেটিকই মরে যাবে। বাট ও ভাই রে ভাই, এবার কেমন দিলাম। তো মনে হচ্ছে এবার আমাকে অন্য পাওয়ার ইউজ করতে হবে। তো চলো গাইস এবার অন্য পাওয়ার আমি অ্যাক্টিভেট করে দিয়েছি। তো গাইস দেখতেই পাচ্ছ কীরকমভাবে মারছি এই সাপটাকে, কিন্তু তবুও এই সাপটা মরছে না। তো এক কাজ করি, এবার তো বেরিয়ে বেরিয়ে মারবো। তো গাইস অনেকটা মারলাম, বাট এটা কি হচ্ছে, সাপটা তো আবার দাঁড়িয়ে যাচ্ছে, যতবার মারছি ততবার দাঁড়িয়ে যাচ্ছে। তো ভাই সাহেব এবার তো ঘুরে ঘুরে মারছি। তো এবারে ও ভাই সাহেব এ তো নিচে পড়ে যাচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ অবশেষে আমি সাপটাকে মেরেই ফেললাম। আর আমার ভাইকে এক্ষুনি উদ্ধার করতে হবে। তার আগে আমি বাইরের দিকে গিয়ে দেখি যে সাপটা কোথায় নিচে পড়লো। সে যদি আবার আমাদের শহরের দিকে চলে যায় তাহলে পরে তো অনেক কেলো হয়ে যাবে। তো গাইস আশেপাশে তো কোথাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে জলের মধ্যে পড়ে গেছে। তো জলে পড়ে থাক, আমি আমার ছোটো ভাইকে এক্ষুনি উদ্ধার করে নিয়ে আসি, তারপরে আমাকে আবার বাড়ি যেতে হবে। তো গাইস চলো, বাইরে ভাই আমার ভাইকে নিয়ে নিয়েছি আমি। ফটাফট এবার চলে যাই সুইমিং পুলের টানেলের কাছে, আর সুইমিং পুল দিয়ে বাইরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমার ছোটো ভাইকে এক্ষুনি নর্মাল করতে হবে, আর আমি নিজেও নর্মাল হয়ে যাব। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, see you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।